এই চুয়ান্ন বছরে অনেক দলের শাসন আপনারা দেখেছেন অনেক আদর্শের কথা আপনারা শুনেছেন কিন্তু মানুষের প্রিয় আদর্শ ইসলামের শাসনটাই দেশবাসীর দেখার সুযোগ হয় নাই প্রিয় ভাইরা তিপ্পান্নটি বছর এক এক চলে গেল আমরা আসলেই সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদটা পেলাম না এর আগেও সাতচল্লিশে একবার আমরা স্বাধীন হয়েছিলাম তখনও পেলাম না এখন চব্বিশে মানুষ বুক করা আশা নিয়ে বুক পেতে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে চব্বিশের পরে সমস্ত দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে আমরা কি মুক্ত হতে পেরেছি আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতে চিগুলি কি সেই ঝড় সেই ঝড়টা ছিল সমাজের অন্যায় অবিচার দুর্নীতি এবং দুঃশাসন কোনো যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ করে প্রতিরোধ করে যুদ্ধ করে বিজয়ী হয় হয় শহীদ হয় না হয় কাজী হয় মাঝখানে আর কিছু থাকে না এই আন্দোলন করতে গিয়ে শত শত যুবক শ্রমিক মেহনতি মানুষ সাধারণ মানুষ জীবন দিল চৌত্রিশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে পঙ্গ হয়ে গেল কারো দুটি চোখ নেই কারো দুটি পা নেই কারো এক পা নেই কারো এক হাত নেই কেউ মেরুদণ্ড গুলিবিদ্ধ হয়ে বাসায় কিংবা হসপিটালে একটা জীবন্ত লাশ হয়ে আছে উঠে বসতে পারে না নিজের প্রয়োজন সারতে পারে না তাকে চালানোর জন্য এক বা দুইজন মানুষের সহযোগিতা প্রয়োজন হয় এত এত এততে আগের পরে সমাজে অন্তত লক্ষ্মীপুরে কোনো চাঁদাবাজি নেই লক্ষ্মীপুরে চাঁদাবাজি আসে শিওর আপনারা এখানে কোনো দুর্নীতি নেই এখানে কেউ কোনো কিছু অন্যায়ভাবে দখল করে না এই সবগুলো আছে যারা এগুলা করেন তারা কোন দলের তারা কোন ধর্মের তারা কোন প্রজাতির তারা কোন গোষ্ঠীর এটা না দেখে এই বিনয়ের সাথে অনুরোধ করব বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত না এ অকর্ম অপকর্ম ছেড়ে দাও তোমাদের যদি খাওয়ার অভাব হয় আমরা আশ্বস্ত করছি এই সমস্ত মানুষগুলা মিলে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত এবং রিজেক্ট দিয়েছেন আমরা ভাগ বাটোরা করে খাবো ভগবান তোমরা চাঁদাবাসি ছেড়ে দাও দখল বাণিজ্য ছেড়ে দাও তোমরা মানুষকে কষ্ট দিও না আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ শাক্তি বিশ্ববাসীর শাক্তি দুই সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই দলের সবচেয়ে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে কোন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এক এক করে দশজনকে কোন করেছে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছে। তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম আফসেসের বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটিএম আজারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন এখনো আজারুল ইসলাম অন্ধকার প্রকুষ্ঠে থেকে গেলেন কারাগারে তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেপ্তার করুন এবং আমাকে কারাগারে পাঠান ইসলামের মুক্তি হবে তারপরের দিন আমার মুক্তিটা দিয়ে তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকুষ্ঠে দুকে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমা সৎ সহর্মিনীকে তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন যদি মুক্তি না দেন বাংলাদেশ জামাতে ইসলামীকে সরাসরিভাবে সরাসরি ভাবে করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় আমার সম্মানিত ভাইয়েরা বছরে এই বাংলাদেশে অনেক কিছু ঘটে গিয়েছে দফায় দফায় রক্তের বন্যা বয়ে গিয়েছে আমি কথা লম্বা করবো না আপনাদের দিকে থাকায় আমার খুব কষ্ট হচ্ছে আমরা সায়া আছি আর আপনারা কত রদের মধ্যে আছেন আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলে শেষ করতে চাই এই চুয়ান্ন বছরে অনেক দলের শাসন আপনারা দেখেছেন অনেক আদর্শের কথা আপনারা শুনেছেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রিয় আদর্শ ইসলামের শাসনটাই দেশবাসীর দেখার সুযোগ হয় নাই জানি না এইটুকু হায়াত পাবো কিনা মহান আল্লাহর কাছে ভিক্ষা চায় হে আল্লাহ এতগুলা মানুষকে যখন তুমি দৌলতে ইমান দান করেছ মেহরবানি করে সেই ইমানের সোর্স কোরআনকে বাংলাদেশের শাসন ক্ষমতায় তুমি বসায় না এর জন্য তুমি আমাকে আমার সঙ্গীদেরকে কবুল করো এ দেশের কোরআন প্রেমী মানুষগুলোকে কবুল করো অনেকে অপবাদ ছড়ায় পরিকল্পিত অপবাদ বুঝলাম পুরানের শাসন কায়েম হলে ভালো হবে কিন্তু এদেশে তো অন্য ধর্মের মানুষও আছে অবশ্যই আছে দুনিয়ার এমন কোনো রাষ্ট্র নাই যেখানে বিভিন্ন ধর্মের মানুষ নাই বাংলাদেশেও আছে কত পার্সেন্টেজে আসে এটা আমি বলতে চাই না কেন বলতে চাই না এটা আর একটা বৈষম্য আমরা গভীরভাবে বিশ্বাস করি এদেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এদেশের গর্বিত নাগরিক ধর্মতার তার নিজস্ব ব্যাপার রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিকের হাতে তার অধিকার তুলে দিতে হবে আমাদের সংবিধান যে বিদ্যমান সংবিধান ও অধিকারের কোনো তারতম্য এখানে নেই